শেখ হাসিনার ফুফাতো বোনের ছেলে শেখ ফজলুল করিম সেলিমের ভাগিনা জাতীয় পার্টি বিজেপির সভাপতি আন্দালিব রহমান পার্থ বৃহস্পতিবার সেতু ভবনের হামলার অভিযোগে গ্রেপ্তার হয়েছে। বৃহস্পতিবার সকালে গোয়েন্দা পুলিশের একটি দল গুলশানের বাসা থেকে তাকে গ্রেপ্তার করে। সাবেক এই সংসদ সদস্যকে জিজ্ঞাসাবাদের জন্য 10 দিনের রিমান্ড আবেদন করলে আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। শেখ পরিবারের জামাতা আন্দালিব রহমানের পার্থ বলেন, রাজনীতি জীবনে অল্প বয়সে আল্লাহর রহমতে মানুষের বিশ্বাসের জায়গায় যেতে পেরেছি। আমাদের মতো যারা পজিটিভ রাজনীতি করে, তাদের দেখে যেন 10টি ছেলে রাজনীতিতে আসে। আমরা চাই দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক। রাজনীতি বাঁচলে দেশ বাঁচবে। রাতারাতি একটি দেশ পরিবর্তন হয় না। চলমান রাজনীতির কারণে একটি জেনারেশন রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এটা কখনো কাম্য নয়। রাজনীতি অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের কোনো অনুরোধের ভিডিও থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন।